অধিকার নিশ্চিত করার জন্য ইনশাআল্লাহ সে অধিকার বাস্তবায়িত হবে। বাইসস বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা আপনাদের অধিকার নিশ্চিতের জন্য কাজ করছে। আপনাদের অধিকার নিশ্চিত করাই হচ্ছে আমাদের অগ্রযাত্রা, আমাদের লক্ষ্য। তৃণমূল পর্যায়ের গণতন্ত্রকে সমুন্নত রাখা এবং সেই টেকসই গণতন্ত্রের মাধ্যমে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এবং একটি সুখী সমৃদ্ধ সমাজ বিনির্মাণে আমরা যে কাজ করছি, আমাদের অধিকার, আমাদের সম্মান, আমাদের মর্যাদা, আমাদের খ্যাতি এবং তৃণমূল জনগণের সাথে আমাদের যে সম্পর্কের ভিত্তি, সব কিছু নিয়েই সংস্কার হবে। সেই সংস্কারে আপনারাই থাকবেন আমাদের অগ্রনায়ক। আজকে স্থানীয় সরকার কমিশনের মাননীয় চেয়ারম্যান এলেন, আমাদের কথা শুনলেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে। আমরা বিশ্বাস করি এই সংস্কার একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়বে। আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত নির্বাচিত সদস্যদের দীর্ঘদিনের অধিকার, দীর্ঘদিনের সমস্যা সমাধানে এবং তাদের দাবি প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। আমরা বিশ্বাস করি দল ও মতের ঊর্ধ্বে, রাজনৈতিক মতের বাইরে, সংসদ সদস্যদের প্রভাবের বাইরে আমরাই হব একটি মুক্ত এবং স্বাধীন গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং জনগণের প্রতিনিধিত্বের একটি ভিত্তি। আমরা সকল মত ও মতের ঊর্ধ্বে আমরা একটি ভিত্তি তৈরি করব এবং আমাদের এই ভিত্তি হবে অত্যন্ত শক্তিশালী এবং এমপিদের, সংসদ সদস্যদের প্রভাব মুক্তের বাইরে, উপজেলা চেয়ারম্যানদের প্রভাব মুক্তের বাইরে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রভাব মুক্তের বাইরে আমরাই সেই শক্তিশালী প্রতিষ্ঠান হব। আমরা এক একটি ব্যক্তি প্রতিটি জনগণকে প্রতিনিধিত্ব করি, আমার এলাকার জনগণকে প্রতিনিধিত্ব করি। আমাদের প্রতিনিধিত্ব হোক রাষ্ট্রের প্রতিনিধিত্ব, আমাদের প্রতিনিধিত্ব হোক আগামী দিনে গণতন্ত্রের প্রতিনিধিত্ব। আর স্থানীয় সরকার সংস্কারে আমাদের মর্যাদা হোক শক্তিশালী, এই প্রত্যাশা রেখে শেষ করছি প্রথম পর্ব।